এখন কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম দাদবপুরের ঘটনার পরে সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোন স্টুডেন্ট ইউনিয়ন নেই কোন স্টুডেন্ট কাউন্সিল নেই কিন্তু সাউথ ক্যালকাতা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিলেন সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে রাজ্যের সরকার উচ্চশিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোন রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই স্টুডেন্ট ইউনিয়ন নেই কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে সেখান থেকে ফেস্ট হচ্ছে কোটি কোটি টাকা খরচ হচ্ছে স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে কোথায় যাচ্ছে টাকা সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতোই না ওই স্টুডেন্ট ইউনিয়ন অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো আজকে বিচারপতি সৌমেনশেনের বিচারপতি সেনের যে ডিভিশন বেঞ্চ সেই ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন শুনে খতিয়ে দেখে নির্দিষ্ট ভাবে ডাইরেকশন ডাইরেকশন দিয়েছেন উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে থ্রু আউট দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল গোটা রাজ্যে আজ থেকে কোন ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না আই রিপিট মাই ওয়ার্ডস এগেন আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো সরি টু সে দোকান আজ থেকে বন্ধ যতদিন পর্যন্ত এই দেখুন ওখানে লেখা নেই আনটিল ফাদার অর্ডারস কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন ওই টিএন নিট শিক্ষা জারি থাকবে আগে তো ছাত্র ভোট করতে হবে রাজ্য সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই देयर आर सर्टेन प्रॉब्लम्स ভিসি অ্যাপয়েন্ট করা নিয়ে তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোনো আটকে থাকছে না ভিসি না থাকবার কাজ তো আটকে নেই আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর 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 স্টুডেন্ট ইউনিয়ন সাউথ ক্যালকাটা ল কলেজকে তিনি কনগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টুডেন্ট ইউনিয়ন নেই স্টুডেন্ট ইউনিয়ন ডিফল্ট স্টুডেন্ট ইউনিয়ন কাজ করছে না অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্টুডেন্ট কে কনগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য কে ফেস্ট ফেস্টের টাকা কোথা থেকে আসছে সাউথ কলকাতা ল কলেজের ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল জানতেন না জানতেন না উনি সব জানতেন প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন

সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে কিন্তু ও আকাশছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সার্থী গোল্ডে আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি আমাদের স্টোরে মহিলাদের শাখা পলা বালা চোর কানে কান বালা মঙ্গলসূত্র ব্রেসলেট নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে তাই দেরি না করে আজই চলে আসুন সার্থী গোল্ডে আমাদের ঠিকানা আঠাশ অমরতলা স্ট্রিট বড় বাজার কাজারিয়া মার্কেট থার্ড ফ্লোর রুম নম্বর তিনশো ছয় কলকাতার সাত শূন্য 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 এক মোবাইল নম্বর নাইন অথবা নাইন আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে পিছাবনির শাখা ঠিকানা পিছাবনি বাজার নিয়ারেস্ট কালী মন্দির পূর্ব মেদিনীপুর মোবাইল নম্বর সেভেন স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা জয়পুর হাওড়া

শুরু হতে চলেছে ইন্ডিয়ার নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কে জন সিবিএসসি এন্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে